আমাদের যে প্রবলেমটা সবারই প্রবলেম, যে প্রবলেম আছে সবারই প্রবলেম।
পল্লবদা করবে না।
তুমি যেমন আজকে বিডিও ম্যাডামকে এখানে চাইছো, দুদিন পর অন্য একটা সমস্যা বিডিও ম্যাডামের জন্য।
এ পল্লবদা হবে না, এ পল্লবদা হবে না। তুমি যেন বলতে চাইছো।
তোমরা যেইভাবে জিনিসটাকে অ্যাড্রেস করছো, এরকম করে হবে না বাবা।
বলছি যেন খবরটা দূরে দূরে যায়, ঠিক আছে?
দাদা।
আপনারা কেউ জানেন না। কাকে দিতে এসছেন? প্রোটেকশন কাকে দিতে? আপনাদের নাকে গন্ধ লাগে না? লাগে না, লাগে না বলুন। আপনাদের মুখ বন্ধ, আপনাদের নাকে গন্ধ লাগে না, আপনাদের সব কিছু ভালো আছে, আমরা বুঝি, কিন্তু তবু আপনাদের সাধারণ মানুষের পাশে থাকা দরকার। কারণ এই বাচ্চাগুলো কিন্তু স্কুল কামাই করে কেউ শখে আসেনি। যদি শখে এসে থাকে আমাকে ভরে দিন, কোনো আসে যায় না। আপনারা প্রোটেকশন, কাকে প্রোটেকশন দিতে এসছেন? একটা মদের কারখানা, মদ কি খুব শুভ জিনিস?
কে ওটা? কে বাবা? কে ওটা?
এতদিন দেখা নাই, আজকে হঠাৎ করে এসে বলছে মিডিয়া পয়সা খেয়েছে, এ খেয়েছে।
কে বলছে?
এতদিন দেখা পাওয়া যায়নি। হঠাৎ করে এসছে। রিপোর্টারের কাজ রিপোর্টারের করতে দে। ও একটা আন্দোলনের সই দেখাচ্ছে। না, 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 ও একটা আন্দোলনের সই দেখাচ্ছে। ও আরে, একটা আন্দোলনের সই দেখাচ্ছে, কাউকে চিঠি করেছে, একটা দেখাচ্ছে। একটা দেখা চিঠি দেখান। ঠিক নয়, ও কারখানার হয়ে এসছে যাতে বানচাল হয়, তোরা অ্যারেস্ট হোক, মার খাস, ও উস্কাতে এসছে।
আমার খবর
আমাদের ওই বন্ধ করতে হবে। এক্ষুনি বন্ধ হোক, আমরা কিছু চাই না। এক্ষুনি বন্ধ। সমস্যা, বাচ্চারা প্রত্যেকদিন বমি করছে, দুর্গন্ধ, ভয়ে টেকা যাচ্ছে না, নিজেরা মাথা ঘুরে উল্টা পড়ে যাচ্ছে। তাহলে এগুলো কে দেখবে? কে দেখবে? ছোট ছোট বাচ্চাদের যে অসুস্থ হয়ে পড়ছে, কে দেখবে? দেখবে? কারখানা দেখবে? দেখবে না। সন্তান গেলে আমার যাবে, সন্তান গেলে কোথাও ক্যাম্পে যাবে, ওদের কিচ্ছু হবে না, ওদের কিচ্ছু হবে না। আমার নাম দীপিকা মন্ডল।
আমি দেখেছি আমাদের এখানে এই কারখানা চলবে না, আমাদের বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, আমরা মাথাগুলো পড়ে যাচ্ছি। যে বাচ্চা আজকে জন্ম নিচ্ছে, সে অক্সিজেন নিতে পারছে না, তাই জন্য আমাদের এই দাবি, এখানে কারখানা চলবে না, এখানে চলবে না কারখানা। উষা দাস।
গন্ধটা, দুর্গন্ধ বন্ধ করতে হবে। আমাদের দুর্গন্ধ বন্ধ করতে হবে। এলাকার ছেলেরা শিল্পতে কাজ পায়নি, এলাকার ছেলেরা শিল্পতে ব্যবসা করতে পারে না, এলাকার কোনো স্বার্থ পরিপূর্ণ হয়নি। আমরা তার সব ছেড়ে দিলাম। একটাই আমাদের দাবি, গন্ধ বন্ধ করুন, সুস্থভাবে আমাদের বাঁচতে দিন। আমাদের কোনো দাবি নাই, আমরা গরিব। আমাদের এলাকার লোক সকাল হলে ছাদ ঢালাইয়ের কাজে, লেবারের কাজে চলে যায়। আমাদের লোকেরা গরিব, আমাদের লোকেরা লোকের কাজ করে, কিন্তু কারখানার গেটে কেউ কাজের দাবি করতে যায়নি, ঠিক আছে? কিন্তু আমাদের দুর্গন্ধ খেতে হচ্ছে। আমরা এখানকার লোকেরা কি হয়েছে, ফুটপাতের ব্যবসা করবে তাতেও রাজি আছে, কিন্তু কারখানার কাজ করবে না। আমরা খুশি, কিন্তু গন্ধ বন্ধ করতে হবে, গন্ধ বন্ধ করতে হবে, সুস্থভাবে আমাদের বাঁচতে দিতে হবে। এটাই আমাদের মেন দাবি। আমার নাম অজয় মজুমদার, 103 নং কলোনির বাসিন্দা।
সেদিনকে তারা অবরোধ করেছিল এবং তারা আন্দোলনের পথে যাওয়ার কথা বলছে। দুর্গন্ধ এত ছড়াচ্ছে সেই কারখানা থেকে।
না, ওটা আমি নিজেও পর্ষদের নতুন এখন ওই দপ্তরে, আমাদের পরিবেশ দপ্তরের নতুন যিনি সচিব হয়েছেন, আমি তাকে অনুরোধ করেছি, প্রশাসন দেখছে ওটা। আমরা নিশ্চয়ই কোনো পরিবেশ দূষণকে সমর্থন করি না এবং সেটা যাতে অতি সত্বর এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে উপযুক্তভাবে পরিবেশ দূষণকে বন্ধ করা যায়, তার জন্য সচেষ্ট হওয়ার জন্য আমরা চেষ্টা করি।
যিনি তো বিডিও ম্যাডাম এতদিন ধরে পদক্ষেপ তার পরিবর্তে আমরা আজকে পথ অবরোধের নামে বাধ্য হয়েছি, কারণ সাধারণ মানুষ অতি বিরক্ত না হলে এই প্রক্রিয়া চালায় না। কারণ প্রত্যেকটা মানুষের দুর্গন্ধ এতটাই আমাদের খারাপ লাগছে, পরিবেশকে দূষিত করেছে, যে পরিবেশের জন্য আজকে আমরা পথ অবরোধের জন্য প্রস্তুত হয়েছি। নাহলে আমাদের কোনো দরকার ছিল না সাধারণ মানুষকে পথে আটকে রেখা। কতটা আমাদের এখানে যেদিন থেকে মদ ফ্যাক্টরিটা চালু করেছে, তার আগে এই ফ্যাক্টরিতে এতগুলো ফ্যাক্টরি থাকতেও আমরা কোনো দুর্গন্ধ পাননি, কিন্তু এখন আমরা বর্তমানে মদ ফ্যাক্টরি চালু হওয়ার পর আমরা এই গন্ধটা উপলব্ধি করছি। আর 6 মাস ধরে এখানে মদ ফ্যাক্টরি খুলেছে।